পাকা কমলার সুমিষ্ট গন্ধে পুরো বাগান ছড়িয়ে পড়েছে। থোকায় থোকায় সবুজ পাতার আড়ালে ঝুলছে কাঁচা পাকা হলুদ রঙের কমলা। পাতার ফাঁকে উকি দেওয়া এমন দৃশ্যে চোখ জুড়ায় সবার। ৫ বছর আগে ইউটিউব ও পত্রপত্রিকায় এই চাষ পদ্ধতি দেখে কমলা চাষে আগ্রহ তৈরি হয়েছিল ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার রুদ্রপুর গ্রামের কৃষক মিজানুর রহমানের। এরপর পার্শ্ববর্তী জেলা থেকে চারা সংগ্রহ করে নিজের ৩ বিঘা জমিতে শুরু করেন এই কমলা চাষ। এবছর প্রতি গাছে ফলন হয়েছে ১৪০ থেকে ১৬০ কেজি পর্যন্ত কমলা। সার ও কীটনাশকের খরচ কম থাকায় এবছর বেশি লাভের আশা তার।
এই চারাগুলো অনেক জায়গাতে সংগ্রহ করে আমি এই 3 বিঘা জমি চাষ করেছি। তো আল্লাহর রহমতে আজ 5 বছর মোটামুটি আমি ডেভেলপ। কৃষক মাঠে অন্যান্য চাষের পাশাপাশি এই চাষগুলো করুক, তারা ডেভেলপ হবে। বাইরে ছেলেপিলে যে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে, লোকজন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতি থেকে বাঁচতে হলে এখন মাঠে এসে এই চাষগুলো করবে।
স্থানীয়রা বলছেন, আকারে কিছুটা ছোট হলেও স্বাদ ও গন্ধে বাজারের অন্যান্য কমলার তুলনায় এগিয়ে মিজানুরের কমলা। তাই তো প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা। কেউ ছবি তুলছেন, কেউ বা নিতে এসেছেন পরামর্শ।
আমার ঝিনাইদহ জেলায় আমি বহুত খোঁজ করেছি কিন্তু পাইনি। এত সৌন্দর্য বাগান আর দেখিনি এত লেবু ধরা। এক এক গাছে মানে 4-5 মণ করে শুধু মাল দিয়ে ধরেছে লেবু, দেখার মতন বাগান।
এর আগেও অনেক জায়গায় দেখেছি। হ্যাঁ, এই বাগান আজকে থেকে আমি 3 দিন আসলাম, আমার বাগানটা পছন্দ হয়েছে। লেবু বা লেবুর যে কালার বা সাইজ, যে টেস্ট, খুবই সুন্দর।
এদিকে কমলা চাষে প্রতিনিয়ত পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
ঝিনাইদহ জেলায় উঁচু এবং মাঝারি উঁচু জমির পরিমাণ বেশি হয়, এখানে ফল চাষের জন্য অত্যন্ত উপযোগী। জনাব মিজানুর রহমান 3 বিঘা জমিতে কমলা চাষ করেছেন। কমলা চাষে অত্যন্ত লাভবান হবে বলে আমরা আশা করছি। যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে বিভিন্ন কারিগরি পরামর্শ প্রদান করছি।
মাটির গুণগত মানের কারণে কমলার রোগবালাই কম, ফলে বাড়তি মুনাফার আশায় অনেকেই ঝুঁকছেন মৌসুমি এই ফল চাষে। বর্তমানে মিজানুরের বাগানে ৩০০টি কমলা গাছ রয়েছে। এবছর ২০ লাখ টাকার ফল বিক্রির আশা তার। মালিহা চৌধুরী, AYNA television.